আপনার বেবি কি ঠান্ডা দুধ খেতে চাচ্ছে না, বা আপনি দূরে কোথাও ট্রাভেল করছেন, সেই সময় বাচ্চাকে গরম দুধ খাওয়ানো পসিবল হচ্ছে না, তো সেই সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছি আমরা on the go U S B baby bottle warmer. এটা বোতল ওয়ার্মারও বলতে পারেন বা ফিডার ওয়ার্মারও বলতে পারেন। আর এটার ডিটেলসটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন, আমি এখন যে জিনিসটা বের করেছি এটাই হচ্ছে মেইন ওয়ার্মার, আর এটার সাথে একটা কেবল দেওয়া আছে, ইউএসবি কেবল। ওয়ার্মারটা সম্পূর্ণ ফাইবারের তৈরি, অতএব এটাতে আপনি হাতে ছ্যাঁকা লাগার বা গরম তাপ লাগার কোনো চান্স নেই। দেখেন, আমি একটি কাচের ফিডার নিয়ে এবং একটি প্লাস্টিকের ফিডার নিয়ে আমি ওয়ার্ম করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কনফিউশন দূর হয়ে যায় যে কাচের ফিডার বা প্লাস্টিকের ফিডারে ওয়ার্ম করলে ফিডার গলে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো বা ফেটে যাওয়ার কোনো চান্স থাকে কিনা। তো নিচের এই পোর্শন দুইটা আমি সুন্দর মতো সেট করে নিলাম, যাতে করে ফিডারটা সুন্দর মতো বসিয়ে রাখা যায়। দেন এই যে ভিডিওতে দেখেন কিভাবে করে ফিডারটা সুন্দর মতো পেঁচিয়ে নিলাম। সুন্দর মতো ফিডারটা পেঁচিয়ে নিলেই হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে ইউএসবি পোর্টটা কানেক্ট করা। আপনারা এখানে যে ইউএসবি কেবলটি পেয়ে যাচ্ছেন সেটা আপনি চাইলে চার্জারের অ্যাডাপ্টারের সাথে বা চাইলে আপনি যে কোনো পাওয়ার ব্যাংকের সাথেও কানেক্ট করে ওয়ার্মারটা ইউজ করতে পারবেন। তো এখানে আমি হচ্ছে গিয়ে চার্জারের একটা অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, চার্জার অ্যাডাপ্টারের সাথে আমি কিভাবে ইউএসবি পোর্টটা লাগিয়ে নিলাম। দেন এটা একটা মাল্টিপ্লাগে বসিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন হচ্ছে মেইন কাজ, যেটা এই ইউএসবি পোর্টটা আপনি নিয়ে ওয়ার্মারের সাথে এই বাটনের সাইডে লাগিয়ে দিবেন, এন্ড then এই বাটনটি একটু জোরে প্রেস করলে ওয়ার্মারটি অন হয়ে যাবে। তো এখানে আপনারা তিনটা মোডে পাবেন। প্রথম হচ্ছে যে রেড কালার, রেড কালার মানে হচ্ছে গিয়ে এটা পাওয়ারটা অনেক বেশি হাই থাকবে। দেন হচ্ছে গিয়ে এই ব্লু কালার, ব্লু কালার মানে হচ্ছে পাওয়ারটা মিডিয়াম থাকবে, এন্ড লাস্ট এই গ্রিন কালার পাওয়ারটা আপনার একদম স্লো থাকবে। তো আপনি বাচ্চাকে আপনার দুধ যেইটুক পরিমাণ গরম করতে চান সেই পরিমাণ পাওয়ার দিয়ে বা আপনি খুব সুন্দর মতো এই ফিডারটা গরম করে নিতে পারবেন। আর দেখেন, আমি ওয়ার্মারটা ইউজ করার পরে আপনাদের সামনে এটা খুলে দেখিয়ে দিচ্ছি, কাচের ফিডারের কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, এটা ফেটেও যায়নি বা ভেঙেও যায়নি। আপনাদের মনের আরো কনফিউশন দূর করার জন্য আমি এখন একটি প্লাস্টিকের ফিডার নিয়ে ওয়ার্ম করে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একদম সরাসরি ওয়ার্মারটা অন করে দেখিয়ে দিলাম, এটা আপনার হাতে কোনো প্রকার তাপ বা ছেঁকা লাগার চান্স নেই। আপনি এটা হাতে ধরে রেখেও ওয়ার্ম করতে পারবেন বা চাইলে যে কোনো টেবিল বা কোনো কিছুর উপরে রেখে ওয়ার্ম করতে পারবেন। সেম খুব সুন্দর মতো তিনটা মুড, এটা আপনি হচ্ছে গিয়ে আপনার চাহিদা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আপুরা, এই ইফেক্টিভ প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের swojon পেজে এখনই ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। Thank you.